Salam TV, the solution for humanity.
কাযী ওয়াজিদ ইবনু হুবাইরা রাহিমাহুল্লাহ তাআলা তিনি হাদিসের দার্স দিচ্ছিলেন। এমন সময় বিকট একটা আওয়াজ ঘর থেকে আসলো, অনেক হইচই শোনা গেল। তখন তিনি দার্স থেকে বের হয়ে গেলেন। বের হয়ে গিয়ে 2 বা 3 মিনিট পর ফিরে আসলেন। ফিরে এসে তারপর আবার দার্স কন্টিনিউ করলেন। আসরের সালাত হলো, আসরের সালাত শেষ করলেন। মাগরিবের সালাত হলো, মাগরিবের সালাত শেষ করলেন, দার্স কন্টিনিউ করলেন। মাগরিব পরে ছাত্ররা যারা উপস্থিত ছিল, শিক্ষার্থীরা বলল যে শেখ, আপনি হঠাৎ করে হইচই হলো, আপনি বের হয়ে গেলেন, আমরা বুঝতে পারলাম না। তারপরে এসে আপনি আমাদেরকে কিছু বললেনও না, তারপর দার্স কন্টিনিউ করলেন। আমরা তো মানে একটা এই বিষয় নিয়ে একটা ভিন্ন চিন্তা, দুশ্চিন্তার মধ্যে রয়েছি। তখন বললেন যে আমার একটা ছোট বাচ্চা ছিল, সে বাচ্চাটা মারা গিয়েছে, এজন্য হইচই হয়েছে। যেহেতু আমর বিল মারুফ, যে হইচই করা হারাম, নিষিদ্ধ, এই কথাটুকু তাদেরকে জানিয়ে দেওয়ার জন্য আমি আল্লাহ রাসূলের হাদিস থেকে বের হয়ে শুধু এই কথা জানিয়ে দিয়ে তারপরে চলে আসছি। আল্লাহ রাসূলের হাদিসকে আমি এভাবে মনে করেছি যে এর মর্যাদা যাতে নষ্ট না হয়।